স্ত্রী হিসেবে কেমন হবে আপনার প্রেমিকা, বুঝে নিন এই ছটি লক্ষণে। যে মেয়েটির সঙ্গে জীবন কাটানোর সিদ্ধান্ত নিয়েছেন, জেনে নিন স্ত্রী হিসাবে কেমন হবে আপনার সেই প্রেমিকা। আজকের ভিডিওতে বলা ছয়টি বৈশিষ্ট্য আপনাকে বুঝতে সাহায্য করবে যে একজন আদর্শ স্ত্রী হিসাবে আপনার প্রেমিকা কেমন হবে। তো চলুন দেখে নেওয়া যাক। নাম্বার ওয়ান, বিশ্বাস। সবার আগে বুঝতে পারা জরুরি তিনি আপনাকে কতটা বিশ্বাস করেন। ভালোবাসা পরিমাপ করা না গেলেও বিশ্বাসের মাত্রা কিন্তু বোঝাই যায়। যদি আপনাকে সে একটুতেই অবিশ্বাস করে, যখন তখন সন্দেহ করে বসে অথবা কথায় কথায় আপনার অতীতের কোনো ভুল নিয়ে খোঁটা দেয়, তাহলে জেনে নিন তার ভালোবাসায় বিশ্বাসের ভিত নড়বড়ে। আর এমন বিশ্বাস নিয়ে গড়ে ওঠা ভালোবাসা পলকা হাওয়া এলেই ভেঙে যেতে পারে। তাই জীবনসঙ্গী হওয়ার আগে তার বিশ্বাসের ভিত শক্ত হয় এমন কিছু করুন। নাম্বার টু, আত্মনির্ভরশীল। এদেশের বেশিরভাগ মেয়েই পুরুষের ওপর নির্ভরশীল হতে ভালোবাসে। ছোটবেলা থেকে তারা এমন শিক্ষা পেয়ে বড় হয়, তাই দোষটা পুরোপুরি তাদেরও নয়। তবে এখন সময় অনেকটা বদলেছে, মেয়েরাও অনেক সাহসী কাজ করছে অবলীলায়। তাই খেয়াল করুন আপনার প্রেমিকা কতটা আত্মনির্ভরশীল। সে যদি সবসময় আপনার ওপর নির্ভরশীল থাকতে চায়, তবে তা আপনার জন্য অতিরিক্ত পিছুটানের কারণ হয়ে দাঁড়াবে। নাম্বার থ্রি, বন্ধন। তিনি পারিবারিক সম্পর্কের বন্ধনকে কতটা গুরুত্ব দেন। শুধু আপনার পরিবার নয়, খেয়াল করুন সে তার পরিবারের প্রতি কতটা শ্রদ্ধাশীল। নিজের পরিবারকে যে ভালোবাসে সে অন্য পরিবারের ভালোবাসার প্রতিও শ্রদ্ধাশীল হবে এবং পরবর্তী প্রজন্মকেও সেই শিক্ষা দেবে। নাম্বার ফোর, মনোযোগী। তিনি আপনার প্রতি কতটা যত্নশীল। আপনার সুসময় কিংবা দুঃসময়ে ঠিকঠাক পাশে পাচ্ছেন তো, নাকি শুধু ভালো সময়ে পাশে থেকে খারাপ সময়ে এড়িয়ে চলছে? এমনটা হলে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে আরেকবার ভেবে দেখুন। নাম্বার ফাইভ, সম্মান। তিনি আপনাকে কতটা সম্মান করেন। সম্পর্ক বেঁচে থাকে পরস্পরের প্রতি সম্মানের কারণেই। যদি সে আপনাকে গুরুত্বহীন বলে ভাবে বা আপনার সঙ্গে অসম্মানজনক আচরণ করে, তবে নিজের দিকটাও একটু ভাবুন। আত্মসম্মান না থাকলে সেই সম্পর্ক টিকিয়ে রাখা মুশকিল হয়ে যায়। নাম্বার সিক্স, দায়িত্বশীল। আপনার গুরুত্বপূর্ণ যে কোনো সিদ্ধান্তে তার মতামত থাকে কি, নাকি যা ইচ্ছা তা করুক এমন ভাব নিয়ে দূরে সরে থাকে? সম্পর্কের সবচেয়ে জরুরি হলো মানসিক সমর্থন। খেয়াল করে দেখুন সেক্ষেত্রে তিনি কতটা দায়িত্বশীল। সবশেষে একটা কথাই বলে রাখি, অবশ্যই একটু মন দিয়ে শুনবেন। একজন মানুষ কখনোই শতভাগ আপনার মনের মতো হবে না। ভুল ত্রুটি মিলিয়েই মানুষ। আপনার অনেক কিছুই তার পছন্দ নাও হতে পারে। দুই পক্ষ থেকেই টুকটাক ছাড় দিলে সম্পর্কটা সতেজ থাকে। কোনো বিষয় নিয়ে মনোমালিন্য হওয়ার ভয় থাকলে তার সঙ্গে সে বিষয়ে খোলাখুলি কথা বলুন, দেখবেন অনেকটাই সমাধান হয়ে গিয়েছে। ধন্যবাদ।